নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো যে কোনো বোতলের সাহায্যে ঘর মুছে দেখেছেন? আপনারা কি কখনো চিরুনির মধ্যে মোজা পরিয়ে দেখেছেন কি হতে পারে? প্রেশার কুকারের মধ্যে আপনারা কি কখনো তেল দিয়ে দেখেছেন কি হয়? তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
বেশ কিছুটা সর্ষের পেস্ট। আমরা অনেক রান্নাবান্নাতেই সর্ষের পেস্টের ব্যবহার করে থাকি, তবে সর্ষের পেস্ট রান্নাতে ব্যবহার করার কারণে অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়। তবে যখনই আপনারা সর্ষের পেস্ট রান্নাতে ব্যবহার করবেন, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, কেন কি সর্ষের যে খোসার অংশগুলো রয়েছে সেগুলো পেটের মধ্যে গেলেই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয়। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা রান্নাতে ব্যবহার করলে গ্যাস অম্বলের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে কিছুটা পেয়ারা কেটে নিয়েছি। আমরা অনেকে পেয়ারা খেয়ে থাকি, বাচ্চাদেরও খাইয়ে থাকি। তবে কোনো কারণবশত যদি খাওয়া না হয়, কিছুক্ষণ যদি কেটে রাখা হয়, সেক্ষেত্রে দেখবেন হালকা একটা লালচে বা কালচে দাগ পড়ে যায়। অনেক সময় বাচ্চাদের টিফিনে দিলে তারা কিন্তু না খেয়েই বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে আসে। তো আপনারা যখনই পেয়ারা কাটবেন কি করবেন, একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল দিয়ে সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। তারপর কেটে রাখা পেয়ারাগুলো এই জলের মধ্যে আপনারা রেখে দেবেন 1 থেকে 2 মিনিটের জন্য। এতে কি হবে, একটা চিনির আস্তরণ হয়ে যাবে কাটা পেয়ারার মধ্যে। তারপর দেখবেন কোনোভাবেই কিন্তু যতক্ষণই কেটে রাখেন না কেন লালচে বা কালচে দাগ পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি পুরনো চুড়ি। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো হয়ে যাওয়া, কালার চলে যাওয়া চুড়ি দেখবেন থাকে, যেগুলো আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তো আপনাদের বাড়িতেও যদি পুরনো হয়ে যাওয়া কোনো চুড়ি থাকে সেগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। এখানে আমি নিয়েছি গার্ডার, যে গার্ডার চুল বাঁধার জন্য ব্যবহার করি সেই গার্ডারই নিয়েছি। এই গার্ডারগুলো আমি চুড়ির মধ্যে এইভাবে পরিয়ে সেট করে নেব। এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমরা অনেকেই দেখবেন ড্রেসের ম্যাচিং করে বিভিন্ন ধরনের চুড়ির বা ব্রেসলেটের ব্যবহার করে থাকি, যেগুলো অনেকটা দাম দিয়ে কিনতে হয়। তো আপনারা এইভাবে পুরনো চুড়ির মধ্যে যদি কালারিং গার্ডার পরিয়ে দেন তাহলে কিন্তু ওপর থেকে দেখে বুঝতেই পারবে না যে আপনার এখানে ভেতরে পুরনো চুড়ি রয়েছে। দেখতেও সুন্দর লাগবে, ড্রেসের ম্যাচিংয়েও হয়ে যাবে, আর কোনো রকমের টাকা খরচও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি কিছুটা মাছ, মাংস এই ধরনের জিনিস কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে কোনো কারণবশত যদি রান্না করা না হয় বা বেশি পরিমাণে যদি আনা হয়, সেক্ষেত্রে যদি ডাইরেক্ট আমরা কোনো কন্টেনারের মধ্যে রেখে দিই ডিপ ফ্রিজে, সেক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়। যখনই আপনারা কোনো কিছু জিনিস স্টোর করে রাখবেন, বিশেষ করে মাছ মাংস,
সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর কোনো কন্টেনার বা বক্সের মধ্যে যদি ভরে ডিপ ফ্রিজে রেখে দেন, দেখবেন অতিরিক্ত বরফ জমবে না, যেহেতু তেল মাখানো রয়েছে, তেলের একটা আস্তরণ হয়ে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি
মিক্সার জার মশলা পেস্ট করার জন্য আমরা অনেকেই কিন্তু মিক্সার জারের ব্যবহার করে থাকি। রেগুলার মশলা পেস্ট করার কারণে দেখা যায় ঢাকনার যে রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, ঠিকভাবে লাগানো যায় না যখন আমরা মশলা পেস্ট করতে যাই। সেক্ষেত্রে মশলা সাইড দিয়ে অনেক সময় বেরিয়েও যায়। তো অনেক সময় কি হয়, কাজের তাড়া থাকে, হাতে সময়ও থাকে না যে বাজারে গিয়ে আমরা রাবারটা চেঞ্জ করে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন একটা এই ধরনের যে গার্ডার থাকে সেটা ঢাকনার মধ্যে প্রথমে পরিয়ে দেবেন, তারপর ঢাকনার যে রাবারটা থাকে এর ওপরে পরিয়ে দেবেন। এতে কি হবে, যে রাবারের একটা ঢিলে ভাব থাকে সেটা অনেকটাই টাইট হয়ে যাবে। অনেক সময় তাড়াহুড়োতে বাজারেও যেতে পারি না, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কিন্তু মশলা পেস্ট করতে পারবেন। পরে যখন আপনাদের সময় হবে তখন চেঞ্জ করে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা হটপট। এই ধরনের হটপট বা ক্যাসরোলের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি রুটি বা সবজিপাতি রাখার জন্য। রেগুলার ব্যবহার করার কারণে আমরা হটপট বা ক্যাসরোল যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন খাবারের স্ট্রং গন্ধটা থেকেই যায়। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের ভিনিগার। দুটো উপকরণকে খুব ভালোভাবে এইভাবে ক্যাসরোল বা হটপটের মধ্যে মাখিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আপনারা হটপট বা ক্যাসরোলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখবেন খাবারের স্ট্রং গন্ধটা সহজে চলে যাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা বাচ্চাদের প্যান্ট, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন এই ধরনের দড়ি দেওয়া প্যান্ট অনেকে ব্যবহার করে থাকে। অনেক সময় দুষ্টুমি করে দেখা যায় একটা দড়ি টানতে গেলে অন্য সাইডটা ভেতরে ঢুকে যায়, অনেক সময় পুরো দড়িটাই কিন্তু খুলে বেরিয়ে যায়। অনেক সময় বাচ্চাদের বকাবকি করি, সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। আপনারা সুচ সুতো নিয়ে নেবেন, প্যান্টের যে ভেতরের সাইডটা থাকে সেটাকে দড়ি সহ কিন্তু এইভাবে আপনারা 2 থেকে 3 বার সেলাই করে দেবেন। এতে কি হবে, বাচ্চারা দুষ্টুমি করে যতই টানাটানি করুক না কেন দেখবেন এই প্যান্টের দড়িটা কিন্তু কোনোভাবেই খুলে বেরিয়ে আসবে না বা একটা সাইড ঢুকে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আপনারা কি কখনো গরম ভাতের মধ্যে পেঁয়াজ দিয়ে দেখেছেন কি হতে পারে? ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। আমরা যখন ভাত বসাই অনেক সময় দেখবেন ভাতে যদি একটু জল কম দিয়ে দিই আর অন্যান্য কাজ করতে যদি চলে যাই, অনেক সময় তাড়াহুড়োতে হোক কি ভুলবশত আমরা খেয়াল করি না, যার কারণে ভাতটা তলার সাইড থেকে একদম বসে যায়, কখনো সখনো ভাত পুড়েও যায়। আর পোড়া ভাতের গন্ধের কারণে দেখবেন কেউই কিন্তু খেতে পারি না। আপনারা পেঁয়াজ নিয়ে নেবেন, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি, তারপর সেটাকে কাট করে নিয়েছি। ভাতের মাঝখানে আপনারা পেঁয়াজটাকে দিয়ে ভাতটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন, তারপর ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন 10 থেকে 15 মিনিটের জন্য। পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধের কারণে দেখবেন
পোড়া ভাতের গন্ধটা সহজেই চলে যাবে। তবে পেঁয়াজটা কিন্তু ফেলবেন না, অন্যান্য রান্নাতে ব্যবহার করবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। কি কখনো চিরুনির মধ্যে মোজা পরিয়ে দেখেছেন? কি হতে পারে? আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের চিরুনি থাকে যেগুলো হয়তো আমরা কেউই কিন্তু ব্যবহার করি না। তো সেরকম ধরনের একটা চিরুনি নেবেন আর একটা পুরনো মোজা নিয়েছি। চিরুনির মধ্যে মোজাটাকে পরিয়ে দিয়েছি। কি কাজে এটা আপনারা ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন টাইলসের মেঝে, পুরো মেঝেটা ঠিকভাবে পরিষ্কার করে নিলেও কর্নার যে সাইডগুলো থাকে সেগুলো দেখবেন ঠিকঠাকভাবে অনেক সময় পরিষ্কার করা হয় না। আর রেগুলার যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয় অনেকটাই নোংরা ময়লা বসে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। আর যেহেতু কর্নার সাইড, সেগুলো দেখবেন হাত দিয়েও কিন্তু ভালো করে পরিষ্কার কোনোভাবেই করা যায় না। তো আপনারা কিছুটা হারপিক এই কর্নার সাইডে দিয়ে দেবেন। যে চিরুনির মধ্যে মোজাটা পরিয়ে নিয়েছি সেটাই নিয়েছি, সেটা দিয়ে আলতো হাতে ঘষে দেবেন। এই জায়গাগুলো কর্নার সাইড, যার কারণে হাত দিয়ে সহজে পরিষ্কার করা না গেলেও আমরা যদি এইভাবে করে পুরনো চিরুনি আর মোজার ব্যবহার করতে পারি তাহলে দেখবেন যেহেতু কর্নার, তাই খুব ভালো করে কিন্তু এই কর্নার সাইডটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা একটা কাপড় জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নিয়ে মুছে দেবেন, একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আগে কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। আপনারা কি কখনো যে কোনো বোতলের সাহায্যে ঘর মুছে দেখেছেন? বসে বসে ঘর মুছতে আমাদের অনেকেরই সমস্যা হয়, কেন কি এখন অনেকেরই কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, যার কারণে আমরা ঘর মোছার জন্য অনেকেই মবের ব্যবহার করে থাকি। তবে হাতের কাছে যদি মব না থাকে বা হয়তো ছিল ভেঙে গেছে, সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। এখানে আমি একটা জলের বোতল নিয়েছি, আপনারা যে কোনো জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিতে পারেন। বোতলের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি, সামনের মুখের অংশটাই ব্যবহার করব। এখানে আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি, তবে কাপড়টা কিন্তু ডবল করে নিয়েছি, সুতির কাপড় বা গেঞ্জি কাপড় নিলে ভালো হবে। আর এখানে একটা লাঠি নিয়েছি, আপনারা চাইলে যে মবের লাঠি থাকে সেটারও ব্যবহার করতে পারেন। তারপর কাপড়টাকে এইভাবে মুড়িয়ে দিয়েছি, বোতলের যে কাটা অংশটা রয়েছে এইভাবে করে আমি চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম টাইট হয়ে গেছে। আপনাদের যদি দেখেন টাইট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটা দড়ি দিয়ে বা রাবার দিয়ে পেঁচিয়েও দিতে পারেন। জল দিয়ে কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। এবার আপনারা ঠিক যেভাবে মপ দিয়ে ঘর মুছেন ঠিক সেইভাবে ঘর মুছবেন, দেখবেন সুন্দরভাবে ঘরও মোছা হয়ে যাবে। হাতের কাছে যদি মপ না থাকে এইভাবে করে কিন্তু টাকা পয়সা খরচ ছাড়াই খুব সহজেই বাড়িতেই আপনারা মপ বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আপনারা কি কখনো প্রেসার কুকারে রান্না করার আগে একটু তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা প্রেসার কুকারে কম বেশি অনেকেই রান্না বান্না করে থাকি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে যখন প্রেসার কুকারে রান্না বান্না করি অনেক সময় প্রেসার কুকারের সাইড দিয়ে দেখবেন হাওয়া বেরিয়ে যায়, যার কারণে রান্নাটাও তাড়াতাড়ি হয় না।
এর ফলে গ্যাসের খরচও অনেকটাই বেশি হয়। তো আপনারা কি করবেন, প্রেসার কুকারের ঢাকনাটাকে খুলে নেবেন, তারপর সিটির অংশটাকে খুলে নেবেন। এবার নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল, 1 থেকে 2 ফোঁটা সর্ষের তেল সিটির জায়গাটাতে দিয়ে দিয়েছি। আর যেখানে রাবারটা লাগানো থাকে তার মধ্যেও কিছুটা সর্ষের তেল আমি এইভাবে করে লাগিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনার সিটিটা লাগিয়ে আমি প্রেসার কুকারের মধ্যে ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন আগে কিন্তু সিটি কোনোভাবে পড়ছিল না, প্রেসার কুকারের সাইড দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছিল। এখন কিন্তু সুন্দরভাবে সিটি পড়তে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।